আনফরচুনেটলি ইমন যাচ্ছে, সমস্যা নাই তো না? আচ্ছা, আনফরচুনেটলি আমাদের মেয়েদের পারফরমেন্স আজকে ভালো ছিল না। তার অনেক কারণ আছে, তার মধ্যে আমি নিজে আসলে আমি নিজেরটা বলতে পারবো, আমি শুটিং এর কারণে প্র্যাকটিস করতে পারিনি, যার জন্য আসলে আমি ব্যাটিং এ নামিনি। তো নেক্সট টাইম নেক্সট ম্যাচে আমি চেষ্টা করব ব্যাটিং এ নামার জন্য। এবং আমাদের টিমে কিন্তু বেশ ভালো ব্যাটিং করে এটা আছে, প্লেয়ার আছে, কিন্তু আজকে সামহাও আমরা প্রিপেয়ার ছিলাম না এবং খুব কম সময় পেয়েছি। নিজেরা নিজেদের মধ্যে একটা হয় না যে আলোচনা করবার মতো বা ওই ব্যাপারটা ঘটানোর জন্য, সব দিন তো আর একরকম যায় না, হয়তো বা নেক্সট ম্যাচে, এবং আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচে মেয়েদের মেয়েদের টিম আমরা যারা দুটো ওভার খেলছি ভালো খেলার জন্য। আর ছেলেরা খুবই ভালো খেলছে, আমাদের ছেলেদের জন্য মানে আমি আম ভেরি মাচ হ্যাপি এবং আমি কনফিডেন্ট অ্যান্ড পজিটিভ যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। খেলা মাঠে ছিটকে যাচ্ছে মানে বুঝি নাই,
যদি টুর্নামেন্ট থেকে বাদ হয়ে যান?
এটা কোনো ব্যাপার না, আমাদের জন্য তো অ্যাক্টিংটা পেশা, তো আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে আমরা ফান করছি অনেক, সবাই সবার সাথে। আমাদের সাথে রাজভাই টিমে, আমাদের অপোনেন্ট টিম রাজভাই, আমি অংশু ভাই টিমে যেহেতু, তো আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের বেশ ভালো সম্পর্ক। এমন না যে আমরা অপোনেন্ট টিম বলে অপোনেন্ট টিম বলে আমরা হচ্ছে কাউকে চলে যাচ্ছি, নো, আমরা হাই কি অবস্থা সবাই এরকম করে কথা বলছি।
হুম, যাবে তো, কেন যাবে না?
আমাদের বলতে আমি স্পেসিফিক্যালি যদি বলি, আমাদের মেয়েদের ক্ষেত্রে যারা খেলছি আমরা, প্রত্যেকটা মেয়ের ব্যাপারে খুবই আজে বাজে ভাবে তা পোর্ট্রে করা হচ্ছে নিউজগুলো, সেটা
এর জমে গেল। আমি
সেটা ইউটিউব হোক।
এই ভাই,
আচ্ছা।
কমন সেন্স রাখেন।
সরিয়ে দেন, সরিয়ে দেন।
আচ্ছা,
আচ্ছা
ভাইয়া, সি এর ব্যাকপ্যাকটা একটু কালেক্ট করেন।
জি আপু কন্টিনিউ করেন।
টিভি টিভি কত? উনত্রিশ মনে হয়, টিভি উনত্রিশ নেওয়া নেওয়া।
আমি কি জানি এভাবে পড়ে যারা অনেক সময় খেলা হয়, যারা প্রপার খেলা
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে বোম।
হ্যাঁ, হ্যাঁ, দিবেন দেখবেন।
উপর থেকে পড়ছে। ও আচ্ছা আচ্ছা, দেন দেন।
ভালো জিনিস দেখাচ্ছি, ভালো লাগে না না আপনার? তাইলে সিসি সিসিটিভি
কারা কোথা থেকে? সব ভিউ মিলিয়ন করে গেছে।
দেখে
টাইটেল দিন কি ম্যাচ টাইটেল?
স্যালারি পাইছেন তো মোটামুটি?
আমি হচ্ছে উপর থেকে ওকে দিচ্ছি, আমি কে রে ভাই উপর থেকে দিচ্ছে। এইটাই বললাম, দেখেন কতটা ভয়ঙ্কর ব্যাপার, আমরা ট্রমাটাইজ। That's that না আমি।